নেই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগের বিল দেয় না এরকম টাকাই দাসরা নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিমো বিল দেয় না আসরা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিমো আসরা নাই কিয়ামতের দিন আল্লাহ তোরে এই মাসতানি ছুটাবে চিল্লায় কোন ঠিক কিরা انا خصمهم আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এই জন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজিরা আজ রাহু কবলা আইয়াজিফ আরু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আ আতুল আজিরা আজ রাহু কাবলা আইয়াজিফ আর হু

চায়ের দোকানে চা খাইয়া আগে পরে দিবো বিল দেয় না সারা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিং আ সারা নাই কেমুতির দিন আল্লাহ তোরে মাছ তানি ছুটা বেচিল্লা এখন ঠিক কে আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এই জন্য বিশ্বনেই বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আবদুল আজরা আজরা হু কপ্লা ইয়ে খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আজরাহু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি দোয়া করে তোমার জীবনের জাহান্নাম বানিয়ে দেবে কে